এবার বাচ্চু ভাই যে গানটি করব সেটি খুব সুন্দর কথাগুলো, গানের কথাগুলো মনে যেন মনে হয় যেন প্রত্যেকটি মানুষের কথা। আসলেই আমরা যে পৃথিবীতে বসবাস করছি, চারিদিকে শুধু হাসি আনন্দ, শুধু সুখ আর সুখ। আসলে আমরা কজনে মনের ভিতরে ঢুকি, কারো খোঁজ নেই, সুখ সে দুঃখে আছে কিনা কষ্টে আছে কিনা সেগুলো আমরা খোঁজ খবর রাখি। সেই গানটি একটা অনবদ্য গান বাচ্চু ভাইয়ের, সেটি এখন গাইছি। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যতই আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যতই আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। নিঝুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। নিঝুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যতই আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। তোমার দরজার পাশে একজন, ভাবছো সে সুখী মিথ্যে আয়োজন। তোমার দরজার পাশে একজন, ভাবছো সে সুখী মিথ্যে আয়োজন। নিজ ভুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। নিজ ভুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যতই আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। আশা দুরাশায় দুলছে কেন মন, ভাবছো সে সুখী মিথ্যে আয়োজন। আশা দুরাশায় দুলছে কেন মন, ভাবছো সে সুখী মিথ্যে আয়োজন। সবাই নিজ ভুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। নিজ ভুবনে চির দুঃখী, আসলে কেউ সুখী নয়। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যতই আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যতই আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। Thank you. আশা করি সবার ভালো লাগছে। যদি আপনাদের ভালো লাগে প্লিজ গানটি শুনবেন এবং লাইক এবং শেয়ার করবেন। Thank you. আসসালামু আলাইকুম।